যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন? এই কথাগুলো কেন শুনতে হবে তোমাদের? কারণ সাধনা করতে মন চাইবে। আচ্ছা, সাধন উপলব্ধি। এই যে চয়ন বলছিল না, শূন্য, ভ্যাকেন্ট, ফাঁকা, শূন্য অর্থাৎ কিছুই নহে। এইবার এটা কি বুঝবে মন বলো? এই কথা কিছু মানে বুঝবে? কিছু বুঝবে না। এই কিছুই নহে অবস্থায় ব্রহ্ম, কি বুঝবে মন বলো? মনরে দায়িত্ব দেওয়া ভুল না? পাগল যারা মনরে দায়িত্ব দেবে, মনকে সব দায়িত্ব দেওয়া যায় না। প্রথমে এটা তোমাকে জানতে হবে মন কতটা পারে কতটা পারে না, এটা আগে তোমাকে জানতে হবে। যদি এটা না জানলা তাহলে বারবার মন দিয়া বুঝতে চাইবা, মন দিয়া বুঝতে চাইবা, মন দিয়া বুঝতে চাইবা। মন দিয়ে বোঝা মানে কি? বিড়ম্বনা মাত্র। তুমি আগে জেনে নাও যে আমি মনে আছি, আমার মনের ক্ষমতা কতটা, তাহলে কিন্তু সিন পরিষ্কার, পুরো দৃশ্য পরিষ্কার তোমার কাছে। এইবার তৈয়ার হবে তোমাকে কি করতে হবে ওটা বুঝতে গেলে। মানুষ তো বুঝবেই, মন তো চাইবেই ওটা বুঝতে, তাহলে কি করতে হবে? গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু রেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং येन তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয় যোগীরাজ, জয় গুরুদেব। যোগীরাজ বলিয়াছেন, হৃদয় মে জব অপান বায়ু আওয়ে, 10 প্রকার কে অনাহত সুনাওয়ে। চি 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 ক্ষুদ্র ঘন্টা, শঙ্খ বিন তাল মুরলি পাখোয়াজ নঘবত দীর্ঘ ঘন্টা। মানে বাহিরে স্থূল পূজায় যত প্রকার বাদ্য বাজানো হয় উহা সবই ওই অন্তর্বাদ্যের প্রতীক। যোগীগণ ইহা শ্রবণ করেন। তিনি আরো লিখিয়াছেন, কাঁসর কা আওয়াজ হুয়া, গলে মে चीनी के माफिक मीठा मालूम हुआ, आंख के सामने बिजली चमकेने लगा, ओंकार का ध्वनि बहुत देर तक सुना।
বাংলা, কাসরের আওয়াজ হইল, গলার মধ্যে চিনির মতো মিষ্টি স্বাদ পাইলাম, চোখের সামনে বিদ্যুৎ চমকাইতে লাগিল। চোখের সামনে, চোখ খুললে চোখের সামনে, চোখ কিন্তু এমন, চোখের সামনে। এবার তুমি মনে করবা কি এই সামনেই বোধ হয়, হাত দিতে যাওয়া, কিচ্ছু নাই, ঘটনাটা এখানে ঘটছে, অন্তর্মুখে ঘটছে, অন্তর্মুখী মানে ভেতরে ঘটছে, ইন্টারনাল। আগে যখন প্রথম প্রথম তখন চোখ বন্ধ করে এরকম হাত হাত দিতাম, কিছু মানে ধরা যায় কিনা, অনেক কিছুই আর কি, এটা জাস্ট উদাহরণ, কিন্তু দেখি না কিচ্ছু না, চোখ খুললেই নাই। কি অদ্ভুত না? আবার লিখিয়াছেন, রক কে দোনো নেস্তরকে, এখানেও ঢেকে দিয়েছেন গো, ঢাকবেনই, কিচ্ছু করার নেই। रक के दोनों निस्तर के अब आवाज निकलता उसी का नाम अनहद बाजा उच्छे छोटा बया योकी ऊपर के कोटि छे गावा पर चढ़ के मालूम होता है हमेशा जैसा सानाई का सुर देते हैं उससे कुछ कम और आवाज है। इहो मालूम होता है कि बहुत से आदमी स्त्रों का माने इस तरह स्त्रों का कासर घंटा बजाए रहे, बड़ा घंटा के आवाज सिर के भीतर पीछे मालूम हुआ। অর্থাৎ রগের দুই দিক হইতে এক ধ্বনি নির্গত, যাহার নাম অনাহত ধ্বনি। উহা অপেক্ষা সামান্য শব্দ যাহা ওপরের ঘরের গবাক্ষ মধ্য হইতে আসিতেছে। তবে কি করে বোঝাবা উপরের ঘরের গবাক্ষ কি? কি করে তুমি বোঝাবা? বুঝিলাম যাহা সানাইয়ের স্বর অপেক্ষা কিছু কম শব্দ হইতেছে, এবং মনে হইল একসাথে অনেকগুলো মানুষ কাসর ঘন্টা বাজাইতেছে, কিন্তু কেউ নেই, কিন্তু কেউ নেই। বৃহৎ ঘন্টার ধ্বনি মস্তকের ভেতরে পেছনের দিকে শুনিলাম। যোগীরাজ বলিয়াছেন, বৃষকারকে ওপর মহাদেব চরণে গয়ে और का बाहन पृथ्वी नहीं था। वृषोकार यानी यह शरीर रूपी वृषो, इसका दो सिंह प्राणायाम के हवा से निकसता है और काम वर्जित होता है, इसलिए यह शरीर को बैल कहते हैं। इसको ऊपर মহাদেব হয়, অর্থাৎ ব্রহ্ম। বিশ্বের উপরে মহাদেব চড়িতে গেলেন, কিন্তু কেন? পৃথিবীরূপী বাহন কি ছিল না? মানে মহাদেব ষাঁড়ের ওপরে কেন? আর কি কোনো বাহন ছিল না? বৃষ অর্থে এই শরীর যাহার দুইটি শিং আছে, প্রাণায়ামের সময় বাহির হয়, অর্থাৎ ইরা পিঙ্গলা রূপী দুইটি শিং। এই ইরা পিঙ্গলা কর্ম করিলে কাম বিবর্জিত অবস্থা হয়। কাম মানে সমস্ত কাম এবং কামনা। ইহা এই শরীরেই আছে, তাই এই শরীরকে বৃষ বলা হয়। এই শরীরেই মহাদেব আছেন, অর্থাৎ স্থির প্রাণরূপী ব্রহ্ম। দ্বীপ শব্দে আকাশ, মহাদেব অর্থে মহান আকাশ, অর্থাৎ স্থির মহাশূন্য, যাহা সর্বত্র ব্যাপ্ত। যোগীরাজ তাহার ডায়েরিতে সাধনার আর এক চরম উপলব্ধির কথা লিখিয়াছেন, যে উপলব্ধি পুরাকালে ঋষিদেরও হইয়াছিল। যোগীরাজ লিখিয়াছেন, আদি পুরাণ কিশুন জি সে ভেট হুয়া। আদি পুরাণ কৃষ্ণকে, কৃষ্ণের দেখা পাইলাম। আবার লিখিয়াছেন, আদি পুরুষ সে ভেট জীব আউর আগে যাকে ঠাহরা শূন্য ভবন মে মন গয়া। অর্থাৎ আদি পুরুষের সহিত মিলিত হইলাম। এই যে আদি পুরুষ, এই আদি পুরুষ কিন্তু আমি। আর এই আদি পুরুষ কোনো পুরুষ স্ট্রাকচার, বডি স্ট্রাকচার নয়, কোনো পুরুষ বডি স্ট্রাকচার নয়, আদি পুরুষ। আদি পুরুষ ইয়ানে প্রাণ। অর্থাৎ এই আদি পুরুষের সহিত মিলিত হইলাম। আগে দেখো এক জায়গায় দেখতে পাচ্ছ যে পুরাণ কৃষ্ণের দেখা পাইলাম, কথাগুলোকে বোঝো। আগে রয়েছে দেখা পাইলাম, তারপরে বলছেন মিলিত হইলাম। অনেক কিছু বোঝার আছে কিন্তু। জিহ্বা আরো ওপরে উঠিয়া থামিল। এই প্রকার খেচুড়ি সিদ্ধ অবস্থা যখন হইল, তখন শূন্যের ঘর মন প্রবেশ করিল। কোন মন? এই মন না, এই মন না। স্থির আমি, যেই আমি বলে আমি জ্ঞানী, যেই মন আমি বলে আমি মুক্ত।
বোঝো কিন্তু জিনিসটা খুব সুন্দর করে বোঝার আছে যে এই মন কিন্তু বলছে না যে এই মনের ঘর আমরা করছি, এই মন নয়। সেই মন যেই মন বলেন আমি ব্রহ্ম, আমি ব্রহ্ম দুই, বাবা বলছেন না এক জায়গায়, যখন বলা হচ্ছে আমি ব্রহ্ম তখন তবুও দুই রয়ে যাচ্ছে। তারপর লাস্টে কি বললেন? আর কিছু বললেনই না, লাস্টে কি বললেন? স্বয়ং ব্রহ্ম। আমিটা চলে গেল। এই কথাগুলোকে বোঝার চেষ্টা করো। এই কথাগুলো কেন শুনতে হবে তোমাদের? কারণ সাধনা করতে মন চাইবে। এই কথা যত শুনবে তত তোমার মন ওটাকে ধরতে চাইবে, আর ও একটা জিনিস বুঝে নেবে যে সাধনা ছাড়া ধরা যায় না, তখনও সাধনায় বসবে। এই কথাগুলো শুনলে তোমার অনেক উপকার হবে সাধনায়, বুঝি আর না বুঝি, কিন্তু কিছু তো আমি হিসাবে কিছু তো মিনিং করছি। আমার যতটা ইন্টেলেক্ট ততটা দিয়ে তো আমি তার একটা মিনিং করছি, সেটাই আমাকে নিয়ে যাবে নেক্সট মিনিং এ। আমি জানি এই মিনিংটা হয়তো সঠিক নয়, তুমি এটুকু জেনো আমি এখন যে মন দিয়ে মিনিং করছি এই কথাগুলোর, এই মিনিংটা হয়তো সঠিক নয়, বাট এই মিনিংটা বোঝার চেষ্টা করলে তুমি সাধনায় লিপ্ত হবে। সাধনায় লিপ্ত হলে নেক্সট মিনিংকে বোঝার চেষ্টা করবে। আর অ্যাকচুয়ালি তোমাকে কোথায় পৌঁছাতে হবে? Less meaning, meaningless, meaningless, কোথাও মিনিংলেসে পৌঁছাতে হবে। এত কিছু জানার পরে তুমি কি হবা? মিনিংলেস। তাই যোগীরাজকে বলেছিলেন না, সবকিছু যখন দিতেই হবে তখন এগুলো করে লাভ কি, ক্রিয়াযোগ করে লাভ কি? কারা করে? বলে মূর্খরা করে, ক্রিয়াযোগ মূর্খরা করে। ভালো প্রশ্ন, অ্যান্সারও খুব খুব সুন্দর।
যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন? প্রতি সপ্তাহে মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার রাত 8টা থেকে 9টা অবধি জুম অনলাইনে নিজের বাড়ি বসেই শিখতে পারবেন। যোগাযোগ Gyani Guru community, phone number 9903680146।